দেখুন পু আম মাখা খাচ্ছে। নে পু,
একটা পড়ে আছে।
নে তুই দে। কেমন লাগছে পু? এ পু, তুই সব মশলাপাতি চেটে খেয়ে নিয়ে ওকে দিচ্ছিস, তুই চেটে নিয়ে ওকে দিচ্ছিস, ওই জন্য ও খাচ্ছে না। দেখ
এই দেখ, এই দেখ, এই দেখ পু, এই দেখ মশলা আছে।
নে পু নে।
পু মশলা মশলা মশলা, এই দেখ মশলা মশলা। হ্যালো বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে আম মাখার সাথে দেখা হবে। অনেক আম মাখা নিয়ে আসবে এইটুকু।
আপনারা কে কে আম মাখা খেতে ভালোবাসেন? পুয়ের খাওয়া হয়ে গেছে, দেখুন উঠে পালাচ্ছে দেখুন। এ পু আর খাবি না? এদিক ঘর তোর বন্ধুদের বন্ধুদেরকে বলে দে, বল কে কে আম মাখা খেতে ভালোবাসেন। হুম, কমেন্ট করে জানাতে বলে দে যে কে কে আম মাখা খেতে ভালোবাসে।
কমেন্টে জানান।